শতদ্রু দত্তর উদ্যোগে কলকাতা ঘুরে গেছেন ব্রাজিলের বিশ্বকাপ জয়ী অধিনায়ক কাফু, আর্জেন্টিনার এমিলিয়ানো মার্টিনেস ও ব্রাজিলের রোনালদিনহো। দীর্ঘদিন ধরেই লিওনেল Messi কে ভারতে আনার চেষ্টা করছেন তিনি। এবার বুঝি সফলও হতে যাচ্ছেন বিখ্যাত এই ক্রীড়া সংগঠক। শুক্রবার ফেসবুকে এক পোস্টে শতদ্রু ইঙ্গিত দিয়েছেন আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপ জেতা সুপারস্টার Messi আসছেন। তবে কবে নাগাদ তিনি আসছেন বা আসছেন কিনা তা এখনও নিশ্চিত নয়। বাংলাদেশের খুব কাছে এসে ঘুরে যাওয়া Messi কি ঢাকাতেও আসবেন তা এখনও জানা যায়নি।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
ক্রীড়া সংগঠক শতদ্রু আগেই জানিয়েছিলেন 2025 সালের শুরুর দিকে Messi কে ভারতে আনার চেষ্টা করবেন। শুক্রবার সোশ্যাল মিডিয়ায় Messi র সঙ্গে একাধিক ছবি পোস্ট করেছেন শতদ্রু। তাতেই ফুটবল প্রেমীরা নড়ে চড়ে বসেছেন। ভারতের একাধিক গণমাধ্যম অবশ্য জানিয়েছে, আগামী বছরের শুরুর দিকে আসবেন Messi, কলকাতায় থাকবেন 3 দিন। এরপর তিনি দেশে ফিরবেন নাকি বাংলাদেশেও ঢু মারবেন তা এখনও অনিশ্চিত। Messi র বাবা ও এজেন্ট জর্জ Messi র সঙ্গে শতদ্রু দেখা করেছেন। শুক্রবার তিনি সাক্ষাৎ পেয়েছেন Messi র। লিওকে ভারত থেকে নিয়ে যাওয়া একাধিক উপহারও দিয়েছেন। সেই ছবি পোস্ট করে শতদ্রু লিখেছেন, অন্তর থেকে কিছু চাইলে পুরো দুনিয়া তোমাকে সেই জিনিস পাইয়ে দেওয়ার চেষ্টা করবে। Messi যে কলকাতা বা ভারতে আসছেনই তা নিশ্চিত করে বলার মতো কোনো ইঙ্গিত নেই শতদ্রুর পোস্টে। এলেও ঠিক কবে তিনি আসছেন, তার সফরসূচি কি হবে বা তিনি কি একা আসবেন নাকি পুরো দল, সবটাই এখনও অস্পষ্ট। VOD Bangla news desk.